আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার একটা ভিডিওতে চলে আসলাম। আমি খুব ইন্টারেস্টিং একটা জিনিস অর্ডার করছি অনলাইন থেকে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং অনেকেই যারা আমার মতো আছেন তাদের হয়তো প্রয়োজন হবে, কি কারণে প্রয়োজন হবে সেটা আমি ভিডিওর মধ্যে বলতেছি এবং আমি কি অর্ডার দিছি সেটা আপনারা দেখেন। আমি অবশ্যই এটা মানে ডেলিভারি নেওয়ার সময় আমি খুলছি, তারপরেও জাস্ট হচ্ছে একটু কীভাবে প্যাকেজিংটা ছিল আপনাদের বোঝার জন্য আমি আবার একটু এভাবে রাখছি। এই যে আমি খুলে চেক করে নিয়েছিলাম। তো এরকম সুন্দর একটা বক্সের ভিতরে জিনিসটা আসবে। এখনও হয়তো বা আপনারা ধারণা করতেছেন যে এর ভিতরে কি থাকতে পারে। তো আসলে এর ভিতরে কি থাকবে এখন দেখেন, এই যে এরকম সুন্দর একটা প্যাকেটের ভিতরে এটা, তার ভিতরে আর একটা ব্যাগ, এই হচ্ছে জিনিসটা। এখন আপনারা হয়তো দেখে ভাবতেছেন যে কি এর ভিতরে, আসলে এটা হচ্ছে একটা Self Defence Stick এবং এটা মারাত্মক লেভেলের স্ট্রং, এটা অনেক মজবুত, এটা অনেক মজবুত। এবং এটা মানে এটা চাইলে হচ্ছে ছোট করে কাছে রাখা যায়। এটা হচ্ছে টোটাল 26 ইঞ্চি, আর যখন ছোট থাকে তখন এই যে এক বিঘত মতো 9-10 ইঞ্চির মতো হবে এখানে। তো এটা যখন ছোট থাকে তখন এরকম থাকে। তো এইগুলা কিন্তু, এটা কিন্তু খুলে ফেলা যায়, এটা খুলে ফেলা যায়। আমি হচ্ছে দেখাচ্ছি, এই পাশটা খোলা যায়, এই যে এটা খুলে ফেলা যায়। আবার এইটাও খুলে ফেলা যায়। এটা 3 পার্ট। যাই হোক, এটা একটু ইয়ে হয়ে গেছে। তো এখন হ্যাঁ, এটা একটু টাইট হয়ে গেছে।
টাইট।
এখন যে কারণে আমি এটা কিনলাম সেই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করি। আমি মোটামুটি নিয়মিত সকালে মানে হাঁটাহাঁটি করি, নিয়মিত সকালে ভোরে হাঁটাহাঁটি করি। তো এইখানে ভোরবেলা যখন হাঁটতে যাই তখন হচ্ছে প্রচণ্ড কুকুরের উৎপাত থাকে।
এবং এই 2 দিন আগে যখন আমি এবং আমার মিসেস যখন একসাথে হাঁটতেছি, তখন খুব সকালবেলা একটা মেয়ে বাচ্চা, সে স্কুলের জন্য আসতেছিল, তো আমাদের অপোজিট থেকে আসতেছে, তখন দুইটা কুকুর ঠিক দৌড়ায় এসে তাকে মানে ঠিক কামড়াবে সেই মুহূর্তে আমি এবং আমার মিসেস কুকুরটাকে ওখান থেকে তাড়িয়ে দেই এবং বাচ্চাটাকে সাথে করে নিয়ে তার স্কুল পর্যন্ত আমরা আগিয়ে দিই। তো আমরা তারপর থেকে আমরা ডিসিশন নেই যে আসলে এভাবে সকালে হাঁটা খুব রিস্কি। তখন আমি চিন্তা করলাম যে কি করা যায়। তখন আমি অনলাইনে ঘাটাঘাটি করে দেখলাম যে এরকম একটা Self Defence stick আছে, যেটা খুব ছোটোভাবে হাতের ভিতর রাখা যায় এবং সেটা বেশ বড় হয়, হ্যাঁ প্রয়োজন অনুযায়ী সেটা মানে বড় করে ব্যবহার করা যাবে।
প্রয়োজন অনুযায়ী আমরা হলো
তো এইটা আপনারা যদি নিতে চান তাহলে কোথায় পাবেন আমি সেটা বলে দিচ্ছি। এই যে আমি কিনছি দারাজ থেকে, স্মার্ট বাজার বিডি। আমার এখানে ডেলিভারি চার্জ সহ 960 টাকা খরচ পড়ছে। 130 টাকা সম্ভবত ডেলিভারি চার্জ, আর বাকিটা হচ্ছে এই স্টিকের দাম। তো দামটা হয়তো বা কম বেশি হতে পারে। আমি এটা রাঙামাটিতে নিয়ে আসছি, আমি এখন রাঙামাটিতে আছি। তো যারা সকালবেলা হাঁটাহাঁটি করেন আমার মতো, তারা অনেক সময় ওই যে কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকে, আপনারা জানেন যে ভাদ্র আশ্বিন এই মাসগুলোতে কিন্তু কুকুরগুলো আসলে মানে ওরা কিন্তু তখন খুব মানে বেয়াড়া হয়ে যায়, মানুষের কামড়ায়, উৎপাত করে। তো আর এটা কিন্তু শুধুমাত্র কুকুর না, এটা আপনি যদি সাথে রাখেন আপনি যে কোনো ধরনের বিপদ থেকে কিন্তু নিজেরা সেভ করতে পারবেন, নিজেরা সেভ করতে পারবেন। আমি মাত্র এটা খুললাম, এখনো আসলে এইগুলা মানে কোনটা কিভাবে কাজ করে আমি এখনো ভালোভাবে বুঝি নাই। তো হ্যাঁ, জাস্ট এটা আমি অর্ডার করছি, জিনিসটা আমার কাছে ভালো লাগছে এবং এটা বেশ ধরার জন্য বেশ আছে, এই আপনার কমফোর্টেবল।
আমরা ভিডিও দেখে মানে জিনিসটা।
তো এটা আপনারা জানেন, যারা আমার ভিউয়ার্স আপনারা জানেন যে আমরা আমাদের এই চ্যানেলে আমরা পার্সোনাল যা অর্ডার করি, যেটা ভালো মানে ইউজফুল মনে হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। যদি এটা আপনাদের কোনো উপকার হয় সেটাই আমাদের প্রাপ্তি। তো এই ছিল আজকের ভিডিও। তো এটা যদি আপনাদের ভালো লাগে, তো আপনাদের যদি উপকার আসে সেটাই আমাদের সার্থকতা। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।